আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভাই এবং বোনেরা, অনেক দিন পর আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে।
ও চেক আপ করে গেছে।
আসলে বিভিন্ন সমস্যার কারণে অনেক দিন ধরে আমি ভিডিও দিতে পারিনি।
অসুস্থ হইতে।
আশা করি সবাই ভালো আছেন। আর এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাকে কুড়িয়ে পাওয়া হয়েছে। আসলে রাস্তার ধারে মানুষ কতটা নির্মম হতে পারে।
ও চেক আপ করে গেছে।
একটা বাচ্চাকে মানুষ দোষ করে, কিন্তু বাচ্চাটা তো দোষ করেনি।
অসুস্থ হইতে।
ওই বাচ্চাটাকে মানে জঙ্গলে ফেলে দিয়ে গেছে। বাচ্চাটার গায়ে অনেক আম পিঁপড়া পিঁপড়া ছিল, ওইগুলা ফেলে পরিষ্কার করে রাস্তার লোকগুলা উঠে নিয়ে আসছে এবং সব বাচ্চাটাকে একটা হসপিটালে অ্যাডমিট করেছে। আর দেখতে পাচ্ছেন এখানে একজন নার্স এবং গার্ড, ওরা মিলে ওকে পরিষ্কার করছে, তারপর ওকে ট্রিটমেন্ট করছে, কারণ ট্রিটমেন্টের তো প্রয়োজন হবেই। আসলে অত মানে জঙ্গলে ফেলে দিয়ে গেছে, মানুষ কতটা নির্মম হলে এরকম করতে পারে। আসলে পৃথিবীটা কোথায় দাঁড়িয়েছে। দেখো বাচ্চাটা কি সুন্দর, কি মিষ্টি, আমার অনেক ভালো লেগেছে বাচ্চাটাকে।
Good photo
আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি, এরকম কাজ মানুষ কেন যে করে আমি বুঝতে পারি না।
Good photo.
দুটো মানুষ অপরাধ করবে কিন্তু বাচ্চাটাকে কষ্ট দেবে। তোমাদের ভালো লাগেনি ওটাকে কোনো অনাথ আশ্রমে দিয়ে দিতে।
Good photo.
যাক, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক আর বাচ্চাটাকে ভালো রাখুক, আল্লাহ সুস্থ রাখুক, দোয়া করি।
ও চেক আপ করে গেছে।
এখন একজন অ্যাডাপ্ট করেছে, আমার ছোটো বোন ওই বাচ্চাটার ভিডিওটা ক্লিপ আমাকে সেন্ড করেছে।
অসুস্থ হইতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।